আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে প্রিমিয়াম কোয়ালিটির জমজমের কিছু কালেকশনে। দেখেন এই যে কালেকশনগুলো আপনারা দেখতেছেন খুবই সুন্দর, 100% পিওর সুতি কটনের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে আপনারা যদি নিতে চান পাইকারিতে, যারা খুচরা নিতে চান তারা কিন্তু না, যারা পাইকারিতে নিতে চান অনেক রিজনেবল একটা প্রাইসে পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে আপনার পছন্দের যে কোনো কালার যে কোনো ডিজাইনে নিতে পারবেন। আমরা আপনাদেরকে জাস্ট একটা কালার খুলে দেখাবো শুধু স্যাম্পল স্বরূপ। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার হবে। আপনারা যদি এই ডিজাইনটা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাতে পারবো। যারা সরাসরি দোকানে আসতে চান এসেও নিতে পারবেন। সেলার থাকবে পরিপূর্ণ 2.5 গজ করে, আর ওড়নাটা থাকবে 100% পিওর সুতি কটনের মধ্যে নামাজি একটা ওড়না। দেখেন এই প্রোডাক্টগুলো নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।